এটা বাঙালিদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটা খাবার। তেলে ভাজার দোকান থেকে এটা আমরা কিনে খেয়ে থাকি। গরম গরম চায়ের সাথে এটা খেতে দারুণ লাগে। তাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজে দোকানের মতন ভেজিটেবিল চপ কিভাবে বাড়িতে বানিয়ে নেওয়া যায়। নমস্কার, আমি তাপসী আর আপনারা দেখছেন TAPASI DIR HESEL। চলুন আজকের রেসিপিটি স্টার্ট করা যাক। আজকের রেসিপিটি বানানোর জন্য এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি। নিয়েছি লাল বিট, মটরশুঁটি, ধনেপাতা, গাজর। এবারে সবজিগুলো কেটে নেব। যাতে সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তাই আমি গাজর আর বিট গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে সবজিগুলো সরু সরু করে কেটেও নিতে পারেন। এবারে ভেজিটেবিল চপের জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। তাই কড়াতে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, দিচ্ছি গোটা গরম মশলা, দিচ্ছি হাফ চা চামচ গোটা গোলমরিচ, দিচ্ছি এক চা চামচ গোটা ধনে, দিচ্ছি এক চা চামচ মৌরি আর দিচ্ছি এক চা চামচ গোটা জিরে। গ্যাসের ফ্লেমটা লো রেখে দু মিনিট মতন মশলাগুলো ভেজে নেব। দেখুন মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে গোটা মশলাগুলো গুঁড়ো করে নেব। মশলাটা বানানো হয়ে গিয়েছে। এবারে ভেজিটেবিল চপের জন্য পুরটা বানিয়ে নেব। তার জন্য কড়াতে দিয়ে দিচ্ছি অল্প সাদা তেল। তেল গরম হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি অল্প পাঁচ ফোড়ন, দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা কুচি আর দিচ্ছি এক টেবিল চামচ আদা কুচি। আদাটা একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি বিট কুচি আর গাজর কুচি। আর দিচ্ছি মটরশুঁটি। এবারে সব সবজিগুলো এক মিনিট মতো নেড়ে চেড়ে ভেজে নেব। যাতে সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তাই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবারে সবজিটা আরেকটু নেড়ে চেড়ে নেব। এবারে গ্যাসের ফ্লেমটা লো রেখে পাঁচ মিনিটের জন্য ঢেকে এটা সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর দেখে নেব এটা সিদ্ধ হয়েছে কিনা। এটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে একটা চামচ দিয়ে এটা ম্যাশ করে নেব।
এবারে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। দিচ্ছি ভেজে রাখা মশলা পুরোটা। দিচ্ছি অর্ধেক পাতিলেবুর রস। আর দিচ্ছি দুটো মাঝারি সাইজের সিদ্ধ আলু। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। বাইন্ডিংয়ের জন্য যতটা আলুর প্রয়োজন ততটাই দেবেন, তার থেকে বেশি দিলে এটা খেতে ভালো লাগবে না। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবারে এতে দিয়ে দিচ্ছি অল্প বাদাম। বাদামগুলো একটু ভেঙে দিয়েছি। আর দিচ্ছি অল্প ধনেপাতা কুচি। আর একবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ভেজিটেবিল চপের জন্য পুর পুরো তৈরি। এবারে একটা থালায় তুলে এটা ঠান্ডা করে নেব। যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে বাকি কাজগুলো করে নেব। কোটিংয়ের জন্য নিয়েছি দুটো ডিম। এবারে ডিমে অল্প নুন দিয়ে এটা ভালো করে ফেটিয়ে নেব। আর নিয়েছি ব্রেড ক্রামস, এতে দিয়ে দিচ্ছি অল্প করে নুন আর দিচ্ছি অল্প লঙ্কার গুঁড়ো। এবারে এটা ভালো করে মিশিয়ে নেব। ব্রেড ক্রামস না থাকলে আপনারা টোস্ট বিস্কুট গুঁড়ো করে নিতে পারেন। পুর ঠান্ডা হয়ে গিয়েছে, এবারে চপগুলো বানিয়ে নেব। তার জন্য হাতে তেল লাগিয়ে নিয়েছি। এবারে অল্প করে পুর নিয়ে চপ বানিয়ে নেব। আপনারা নিজেদের পছন্দ মতন যে কোনো আকারের চপ বানিয়ে নিতে পারেন, তবে দোকানে যেমন পাওয়া যায় আমি সেরকম বানানোর চেষ্টা করছি। দেখুন একটা চপ বানানো হয়ে গিয়েছে। বাকি চপগুলো একইভাবে বানিয়ে নেব। সব চপগুলো বানানো হয়ে গিয়েছে। এবারে এগুলো কোট করে নেব। একটা চপ নিয়ে প্রথমে শুকনো ময়দায় ভালো করে লাগিয়ে নেব। এবারে চপটা ডিমের মধ্যে দিয়ে এইভাবে ভালো করে লাগিয়ে নেব।
এরপর চপটা ডিম থেকে তুলে ব্রেড ক্রামসে দিয়ে ভালো করে কোট করে নেব। চপটা কোট করা হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই পর্যায়ে চপটাকে ডিমে বুড়িয়ে ব্রেড ক্রামসে দিয়ে ডবল কোট করে নিতে পারেন, তবে আমি আর ডবল কোট করছি না। বাকি চপগুলো একইভাবে কোট করে নেব। সব চপগুলো কোট করা হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই অবস্থায় চপগুলো ফ্রিজে রেখে দিয়ে যখন ইচ্ছে তখন গরম গরম ভেজে নিতে পারেন। চপটা এখন ভাজার জন্য আমি আগেই কড়াতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবারে একে একে চপগুলো ছেড়ে দিচ্ছি। অবশ্যই তেল ভালোভাবে গরম করে নিয়ে চপগুলো দিতে হবে, না হলে ঠান্ডা তেলে দিলে চপগুলো ফেটে যেতে পারে। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে এগুলো উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। যেহেতু এর ভিতরের পুরটা রান্না করা, তাই এগুলো ভাজতে বেশি সময় লাগবে না। দেখুন চপগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে। এবার এগুলো একটা টিস্যুর ওপরে তুলে নেব। দেখুন ভেজিটেবিল চপগুলো দেখে একদম দোকানের মতন মনে হচ্ছে না? একটা চপ আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এরকম গরম গরম ভেজিটেবিল চপের সঙ্গে এক বাটি মুড়ি আর গরম গরম চা হলে সন্ধ্যের টিফিনটা পুরো জমে যাবে। এখন বাড়িতে খুব সহজে এইভাবে দোকানের মতন ভেজিটেবিল চপ বানিয়ে নিতে পারেন।
চপের উপরে এইভাবে একটু বিট নুন ছড়িয়ে দিলে খেতে আরও ভালো লাগে। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিও নোটিফিকেশানগুলি পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ভেজিটেবিল চপের রেসিপিটি কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।